আমরা সবাই জানি যে শিবির আসলে নারীদেরকে কিভাবে দেখে, তারা নারীদের মোবিলিটিটাকে কিভাবে একটু দমাতে চায়, এটা আমরা সবাই কম বেশি জানি, বুঝি। নারীরা এই ভুক্তভোগী, তাই নারীরা বেশি বুঝে। তাই আপনারা সবাই জানেনই যে হচ্ছে নারীদের মাঝে একটা ভীতি কাজ করে শিবিরের জন্য। তার উপরে এরকম একটা বক্তব্য দেয়া, গণধর্ষণের হুমকি দেয়া বা মানুষের সামনে একদম সম্মুখে, এটা আসলে খুবই লজ্জাজনক একটা ব্যাপার এবং এটা আমি মনে করি একটা কি বলবো, একটা থ্রেটনিং বিষয়।
আচ্ছা, যেটা হলো যে মানে তারা তো খেতে পারবে।
তারা যে জিনিসটা দেখাচ্ছে এখন নির্বাচিত না হওয়ার আগে, তাহলে এটা থেকে তো বোঝাই যায় যে তারা নির্বাচিত হলে ক্যাম্পাসের কিরকম অবস্থা হতে পারে।
আর একটা বিষয় যেটা হলো যে আপনারা ছাত্রদল প্যানেল থেকে আপনি যেহেতু নির্বাচন করতেছেন, আপনারা যারা এই আপনারা
অবশ্যই, কারণ আমাদের ছাত্রদল থেকে যারা ভিপি, জিএস পদপ্রার্থী, তারা এই বিষয়টা নিশ্চিত করছেন যে নারীরা যেন তাদের নিরাপত্তাটাকে বজায় রাখতে, নারীদের নিরাপত্তাটাকে যাতে যাতে তারা বজায় রাখতে পারেন, এ বিষয়ে তারা কাজ করবেন। এবং আমাদের এরকম কোনো রিপোর্ট নেই যে আমরা এরকম কখনো কাউকে হুমকি দিয়েছি বা এরকম কেউ কখনো ছাত্রদল থেকে হুমকির শিকার হয়েছে। তাই ছাত্রদল একটা সেফ প্লেস মেয়েদের জন্য অবশ্যই।
মানে কতটুকু আশাবাদী নিজের ফলাফল নিয়ে, মানে নিজের পক্ষে যাবে?
আশাবাদী তো অবশ্যই, যেহেতু ভালোভাবে কাজ করছি, সৎভাবে করছি, আশা তো করবোই। এখন যদি হই না হই সেটা ভাগ্যের উপর, কিন্তু চেষ্টা তো চালিয়ে যাচ্ছি, হবো ইনশাল্লাহ।
এটা একটু কাট।